হ্যালো এভরিওয়ান, আমরা সবাই জানি যে আমরা ঐতিহাসিক একটি বিজয় লাভ করেছি আমাদের দেশে রাজনীতিতে। তো এই পরিস্থিতিতে আমরা কি কি ইংরেজি শব্দ কাজে লাগাতে পারি, শিখতে পারি, চলুন আমরা একবার দেখি। হ্যাঁ, তো এখানে আপনারা দেখেন জয় পরাজয়, নতুন আশা এবং পুনরায় দুর্নীতি রোধ বোঝাতে আমরা কি কি ইংরেজি শব্দ কাজে লাগাতে পারি সবগুলো দেখবো এখানে। তো প্রথমে আমরা জয় পরাজয় দিয়ে শুরু করব। তো এখানে আপনারা প্রথমে আছে হচ্ছে বিজয়। তো বিজয়ের জন্য আমরা কি শব্দ ব্যবহার করতে পারি? সেটা হচ্ছে ভিক্টরি, তাই না? ভিক্টরি। আর পরাজয়ের জন্য আমরা ব্যবহার করতে পারি হচ্ছে ডিফিট, ডিফিট। তাৎপর্যপূর্ণ বিজয়, তার জন্য আমরা ব্যবহার করতে পারি হচ্ছে ট্রায়াম্ফ, ঠিক আছে? ভিক্টোরি ট্রায়াম্ফ একই, মানে দুইটাই বিজয়, খুব একটু গুরুত্ব দিয়ে বোঝাতে আমরা ট্রায়াম্ফ ব্যবহার করতে পারি। ওকে, তারপরে হচ্ছে সার্বভৌমত্ব। তো সার্বভৌমত্বের জন্য আমরা ব্যবহার করতে পারি হচ্ছে এই শব্দটা sovereignty, SOVREIGNTY, sovereignty. Sovereignty হচ্ছে সার্বভৌমত্ব। তারপর হচ্ছে দ্বন্দ্ব, দ্বন্দ্বের জন্য আমরা ব্যবহার করতে পারি হচ্ছে কনফ্লিক্ট, কনফ্লিক্ট। পরাজিত, পরাজয় যে শব্দটা এটাকে আমরা যদি বলি যে ডিফিটেড, তাহলে কিন্তু পরাজিত হয়ে যায়। তো আমরা এখানে আরেকটা শব্দ শিখবো, সেটা হচ্ছে ভ্যানকুইশড, পরাজিত। ওকে, শান্তি পুনরুদ্ধার। এখন এই শব্দটাকে আপনি, এই ব্যাপারটাকে আপনি শান্তি পুনরুদ্ধার এরকম বলতে পারেন যে রিস্টোরিং পিস, এরকম বলতে পারেন। আবার ধরেন শান্তি পুনরুদ্ধার করা হয়ে গেছে, মানে কাজটা শেষ, এক্ষেত্রে আপনি বলতে পারেন পিস রিস্টোর্ড, এভাবেও বলতে পারেন। যে মানে কিভাবে আপনি ইউজ করবেন সেটা হচ্ছে আপনার পরিস্থিতির উপর, আপনি কিভাবে ইউজ করতে হয় সেটা আপনার সেন্টেন্সের উপর। তো আমি এখানে আমার মতো করে দিচ্ছি রিস্টোর্ড, পিস রিস্টোর্ড। ওকে, আচ্ছা, তারপরে আমরা দেখবো হচ্ছে নতুন আশার আলো। হ্যাঁ, নতুন আশার আলো, তার জন্য আমরা কি কি শব্দ এখানে আছে দেখেন। পুনর্নির্মাণ, পুনর্নির্মাণ মানে হচ্ছে কি রিবিল্ড, REBUILD, rebuild. আশা, আশার জন্য আমরা ব্যবহার করতে পারি হোপ, এটা আমরা জানি সবাই, সহজ। ভবিষ্যৎ, নতুন আশার আলো কথা বলতে গেলে ভবিষ্যতের কথা আসবেই, তো ফিউচার। পুনরুদ্ধার, পুনরুদ্ধারের জন্য আমরা ব্যবহার করতে পারি হচ্ছে রিস্টোর, তাই না? রিকভারি, এটাকে ব্যবহার করতে পারি, রিকভারি। তারপরে ধরেন সমৃদ্ধি, সমৃদ্ধি জিনিসটা হচ্ছে কি প্রসপারিটি, তাই না?
নবায়ন, নবায়নের জন্য ব্যবহার করতে পারছে রিনিউয়াল, রিনিউয়াল, নবায়ন। রিনিউ মানে হচ্ছে নবায়ন, নবায়ন করা, নবায়ন, নবায়ন হচ্ছে রিনিউয়াল। সহনশীলতা, এটাকে আমরা রিজিলেন্স ব্যবহার করতে পারি, রেজিলেন্স এটা ব্যবহার করতে পারি, সহনশীলতা। আচ্ছা, পুনরায় দুর্নীতি রোধ, এর জন্য আমরা কি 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 শব্দ আমাদের লাগতে পারে সেটা হচ্ছে প্রথমটা দেখেন এখানে হচ্ছে কঠোর পদক্ষেপ, এটা হচ্ছে ক্র্যাকডাউন। নিরাপত্তা, নিরাপত্তার জন্য ব্যবহার করতে পারছি সেফটি। আইন শৃঙ্খলা, law and order, law and order. বিচারের জন্য আমরা ব্যবহার করতে পারি হচ্ছে জাস্টিস, জাস্টিস। নিরাপত্তা, এর জন্য আমরা ব্যবহার করতে পারি হচ্ছে সেফটি। এখানে আমরা নিরাপত্তা, আচ্ছা ঠিক আছে, দুইবার চলে এসেছে এটা। অপরাধ প্রতিরোধ, ক্রাইম প্রিভেনশন, ক্রাইম প্রিভেনশন। কর্তৃপক্ষ, অথরিটিস, তাই না? তো অথবা অথরিটি অথবা অথরিটিস, বিভিন্ন মানে বিভিন্ন অফিসের কর্তৃপক্ষ যদি বোঝাতে চায় আর কি, বিভিন্ন দপ্তরে অনেকগুলো হলে প্লুরাল করতে গেলে আমরা অথরিটিস ব্যবহার করতে পারি। তো এই শব্দগুলো আমাদের খুব বেশি কাজে আসার সম্ভাবনা এরকম পরিস্থিতিতে আমরা কোনো একটা প্যারাগ্রাফ বা কিছু লিখতে গেলে বা যাই লিখতে যাই। তো আশা করি আপনার শব্দগুলো আপনার কাজে আসবে। Thank you for watching this video. আপনারা সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। Thank you.